আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো Tense লাস্ট পার্ট হচ্ছে ফিউচার Tense আমরা চলে আসছি। যে এই ফিউচার Tense আমরা আমাদের দেখলে যে Tense বিষয় সম্পর্কে আমাদের খুব ভালো একটা ধারণা হয়ে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই যে Tense সকল সমস্যার সমাধান আশা করি যে আপনারা এই ভিডিওর মাধ্যমে পেয়ে গেছেন। তো আজকে আমরা ফিউচার প্রত্যেকটা টেন্সই হচ্ছে চার প্রকার করে, যে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার, প্রত্যেকটা এরকম চার আর চার আট আর চার বারো। যে এই বারো প্রকার Tense সম্পর্কে যদি আপনারা ভালো ধারণা রাখতে পারেন তাহলে ইংলিশের অনেক বিষয় সম্পর্কে আপনারা এগিয়ে থাকবেন। আর ইংলিশের বেসিক যে বিষয়গুলা, ভোকাবুলারি, তারপর যে আরও কিছু গ্রামারের ব্যবহার, এই সব কিছু জানতে হবে। তো এর পরবর্তী সময়ে আমি স্পোকেন ইংলিশের একটা সম্পূর্ণ কোর্স নিয়ে আসব, যে খুব সহজ পদ্ধতিতে যাতে আপনারা এই ইংলিশটা আর কি খুব সহজে শিখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে যাওয়া যাক। ফিউচার Tense আছে সর্বপ্রথম সিম্পল Future Tense, অর্থাৎ আমরা যেটাকে ফিউচার ইনডিফিনাইট Tense হিসেবে জানি, সেটাই হচ্ছে যে সাধারণ Future Tense. ফিউচার অর্থাৎ ভবিষ্যৎ, ফিউচার সিম্পল Future Tense হচ্ছে যে সাধারণভাবে কোনো ভবিষ্যতে ঘটবে এরকম কোনো একটা কিছু বোঝানো। এক্সাম্পল আমরা দেখে নিই, I will eat rice tomorrow, আমি গতকাল ভাত খাবো। She will go to school next week. দেখেন যে আমি আগেও বলছি যে আধুনিক ইংরেজি ব্যাকরণে আপনার সবসময় উইলের ব্যবহার, আর উইল থাকলেই সেটা সাবজেক্টের পরে উইল থাকলেই সেটা যে নির্দ্বিধায় Future Tense. এখন আর আধুনিক ইংরেজি ব্যাকরণে শ্যালের ব্যবহারটা নাই, যদিও শ্যালের ব্যবহারটা যে করলে ভুল নাই, ওটা হচ্ছে যে ফর্মালি কোনো আনুষ্ঠানিকতার ক্ষেত্রে শ্যালের ব্যবহারটা হয়ে থাকে। তো যাই হোক, যে আমরা দেখে নেই এই যে পজিটিভ সেন্টেন্স সে আছে সাবজেক্ট প্লাস will plus ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভি ওয়ান প্লাস অবজেক্ট। দেখেন I will eat rice, এই এই যে একটা এক্সাম্পল দিছি, এখানে দেখেন ইটটা ভি অনে আছে, উইল আছে, তারপর আছে অবজেক্ট।
নেগেটিভের ক্ষেত্রে এই যে উইলের পরে নটটা ব্যবহার হবে। তারপর এই যে ডাব্লিউএইচ কোশ্চেনের ক্ষেত্রে আপনারা এইটা আর কি ভিডিও পাউজ করে হোক বা স্ক্রিনশট করে হোক, যে এটা আপনারা খাতা কলমে নোট করে নেন, যে এই স্ট্রাকচারগুলো আপনাদের মনে রাখতে হবে। এই স্ট্রাকচারগুলো যদি আপনারা মনে রাখেন এবং নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে টেন্সের বিষয়টা আপনাদের খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে। আমরা নেগেটিভ আর হচ্ছে ডাব্লিউএইচ কোশ্চেনের কিছু উদাহরণ দেখি। I will not, will নটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে won't, W O N T, won't. আমি আগামীকাল ভাত খাবো না। She will not বা she won't read a book next week. সে আগামী সপ্তাহে একটি বই পড়বে না। যে আরেকটা আছে দেখি, যে what will you eat tomorrow, তুমি আগামীকাল কি খাবে। এখানে খাবো হয়ে গেছে, যাই হোক। Where will they go tomorrow, তারা আগামীকাল কোথায় যাবে। তো এই যে এইটুকু আপনারা নোট করে নেন। সব সাবজেক্টের জন্য উইল ব্যবহার হয়, ভার্বের বেস ফর্মটা হয় নেগেটিভ ও কোশ্চেন গঠনে উইল সাবজেক্টের আগে বসে এবং নট যোগ করা হয়। ফিউচার কন্টিনিউয়াস Tense, যে ভবিষ্যতে কোনো কাজের চলমান থাকবে এইরকমটা যখন বোঝাবে তখনই হচ্ছে আপনার ফিউচার কন্টিনিউয়াস Tense হবে। আমরা এক্সাম্পল দেখে নিই। I will be eating rice at eight P M tomorrow. আমি আগামীকাল রাত আটটায় ভাত খা ভাত খেতে থাকবো। এখানে দেখেছে টাইপিং মিস্টেক, যার জন্য সরি। এই যে গঠন দেখে নেন, পজিটিভ সেন্টেন্সে আছে subject plus will plus be plus verb. এই যে ভার্বের সাথে আইএনজি এবং will beta থাকবে, তাহলেই এটা আপনারা সহজে বুঝে নেবেন যে এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস Tense. এই যে স্ট্রাকচারটা লিখে নেন বা আপনারা ভিডিও পাউজ করে বা স্ক্রিনশট করে হোক যে এটা উঠাই নেন। এই যে কিছু এক্সাম্পল দেখি আমরা। She will be reading a book at this time. সে আগামীকাল এই সময় একটি বই পড়তে থাকবে, মানে ভবিষ্যতে এটা করতে থাকবে বা কোনো একটা কাজ করতে থাকবে, এরকম যদি বোঝাই তাহলে সেটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস Tense.
ফিউচার কন্টিনিউয়াস টেন্সটা নির্দিষ্ট না, ভবিষ্যতে হবে বা করবে এরকম। এই যে আমরা নেগেটিভ সেন্টেন্সের উদাহরণ দেখে নিই, He will not be watching T V, সে আজ রাতে টিভি দেখতে থাকবে না। তারপরে আছে যে ডাব্লিউএইচ কোশ্চেনে, What will you be eating eight P M tomorrow, তুমি কি আগামীকাল রাত আটটায় খেতে থাকবে বা যেতে থাকবে? যে যাই হোক, এখানে ইটিং না দিয়ে গোয়িংও দিতে পারতো, যে সে কি আগামীকাল ওই সময়টা বই পড়তে থাকবে। এই রকম শব্দগুলাই বা এইরকম বাক্যগুলা যখন থাকবে তখন আমরা বুঝে নিব যে এটা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আছে। এখন আমরা এইটুকু নোট করে নেই। সব সাবজেক্টের জন্য will be ব্যবহার হয় এবং ক্রিয়ার শেষে অর্থাৎ ভার্বের শেষে আইএনজি যোগ হয়, যে এটুকু আপনারা নোট করে নেন। পরবর্তীতে পরবর্তীটা আছে future perfect tense. Future perfect tense হলো এমন একটি ক্রিয়ার রূপ যা ভবিষ্যতে কোনো সময়ের মধ্যে শেষ হবে। সাধারণভাবে বোঝায় ভবিষ্যতের নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ সম্পন্ন হবে। এই যে I will have eaten rice by eight by eight P M tomorrow, আমি আগামীকাল রাত আটটার মধ্যে ভাত খেয়ে ফেলবো। এই যে স্ট্রাকচারটা তো নিয়ে রাখেন আপনারা। এরপরে কিছু এক্সাম্পল দেখি। I will have eaten, এটা তো দেখাইছি। She will have read the book by next week, সে আগামী সপ্তাহের মধ্যে একটি বই পড়ে ফেলবে। তারপরে দেখেন এখানে আছে I will have eaten rice at eight P M tomorrow, আমি আগামীকাল রাত আটটার মধ্যে ভাত খেয়ে ফেলবো না।
Future perfect continuous tense আর ফিউচার কন্টিনিউয়াস Tense প্রায় কাছাকাছি, এখানে শুধু যে কিছুটা পার্থক্য আছে, এই যে will have এর ব্যবহারটা হয়, পাস্ট পার্টিসিপাল হয়, যে আপনারা এটা নোট করে রাখেন। ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense হলো এমন একটি ক্রিয়ার রূপ যা ভবিষ্যতে কোনো সময় পর্যন্ত চলবে এবং তার সময়কালও গুরুত্বপূর্ণ হবে। সাধারণভাবে বোঝায় ভবিষ্যতে কোনো নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ চলতে থাকবে এবং শেষ হবে বা এর প্রভাবটা থাকবে। দেখেন এক্সাম্পলগুলা আমরা দেখে নিব, এর আগে স্ট্রাকচারগুলা আপনারা নোট করে নেন বা স্ক্রিনশট করে হোক তুলে নেন, ভিডিও পজ করেও লিখে নিতে পারেন। এই যে আমরা এক্সাম্পল দেখি, I will have been studying for two hours by eight P M tomorrow. আমি আগামীকাল রাত আটটার মধ্যে দুই ঘন্টা ধরে পড়তে থাকবো, দুই ঘন্টা ধরে পড়তে থাকবো। এই যে ধরে বা থেকে এরকম কোনো কিছু যদি বোঝাই তাহলে সেক্ষেত্রে কিন্তু ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস Tense হয়। দেখেন, I will I will not have been studying for two hours by eight P M tomorrow. আমি আগামীকাল রাত আটটার মধ্যে দুই ঘন্টা ধরে পড়তে থাকবো না। নেগেটিভ ডাব্লিউএইচ কোশ্চেনে what will you have been studying for two hours by eight P M? তুমি কি আগামীকাল রাত আটটার মধ্যে দুই ঘন্টা ধরে কি পড়তে থাকবে? এইটুকু নোট করে নেন আপনারা, যাতে খুব সহজে চিনতে পারেন। সব সাবজেক্টের জন্য will have been ব্যবহার হয়, ক্রিয়ার শেষে আইএনজি ব্যবহার হয়, নেগেটিভ বা কোশ্চেন গঠনে উইল সাবজেক্টের আগে আসে এবং নট যোগ করা হয়। আশা করি Tense এর সম্পূর্ণ ক্লাসগুলা আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, খাতা কলমে নোট করেন এবং বাসায় বসে প্র্যাকটিস করেন নিয়মিত, তাহলে এই Tense নিয়ে আর তেমন কোনো সমস্যা থাকবে না।
সো এই পর্যন্তই, সবার জন্য শুভ শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।